পৃথিবীর জমিনে, আমেরিকার সরজমিনে কোরআন এমন করে আপনার বিভিন্ন কিতাব নিয়ে গবেষণা হয়েছে। এ দুনিয়ার মুমিন মুসলমান, তার মধ্যে একজন বিজ্ঞানী যার নাম ছিল নরেন্দ্র সিং, তিনি বলেছিল, শোনো দুনিয়ার মানব, পৃথিবীর জমিনে মুসলমানদের যে কিতাব তার নাম হচ্ছে আল কোরআন। এই আল কোরআনটি এমন বড় কিতাব কেন জানো? আল কোরআনে আমি নরেন্দ্র সিং একবার নয়, দুইবার নয়, আমি আল কোরআন বাহাত্তর বার খতম করেছি।
সুবহানাল্লাহ।
বুকে হাত দিয়ে একজন মুসলমান বলতে পারবে এই বছরে আমি দুটি কোরআন খতম দিয়েছি? বলতে পারবে না। আমার মা বোনেরা হয়তো বছরে কেউ কেউ এক একটা দেয়, কেউ কেউ এক একটা দেয়। আর ছেলেরা বলে না মা, ওগুলো আমাদের পড়ার জন্য নয়, এগুলো বুড়োদেরকে পড়তে হয়। আর এই বুড়ো বলে আর হচ্ছে না, বুড়োর জবান দিয়ে আর বললেন বেড়াই না। যুবক বলে এগুলো আমাদের জন্য নয়, ওই বুড়োদের জন্য হয়তো। কিন্তু আমার আল্লাহ বলে না রে, এই বান্দা শুনে রেখে দে, দুনিয়ার জমিনে তোর চলার পথ, বলার পথ, এমন করে সুস্থ থাকার পথ থেকে নিয়ে এমন করে সমস্ত কিছু বিধিবিধানগুলি আমি আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছি। নরেন্দ্র সিং বলেছিল, শোনো, পৃথিবীতে আমি দুইবার কোরআনকে খতম করলাম, মুসলমানদের কিতাব। আমার টার্গেট এটাই ছিল যে মুসলমানদের কিতাব আল কোরআনে ভুল আছে কিনা দেখবো আমি, যার কারণে বারবার ভেরিফাই করেছিলাম। বাহাত্তর বার, দুই বছর লেগেছিল তিনার পড়তে, বাহাত্তর বার খতম করে তিনি একটাও কোরআনের মধ্যে ভুল বের করতে পেরেছিল না। শেষ পর্যন্ত আমেরিকার সরজমিনে বিরাট এক সম্মেলনের মধ্যে দাঁড়িয়ে বলে দিয়েছিল, শুনে রেখে দাও, আজকে আমি নরেন্দ্র সিং পোশাক আমি চেঞ্জ করে ফেলেছি, মাথায় একটা ওড়না চড়িয়ে নিয়েছি। এমন করে তিনি যেন আদব এহতেরামের সঙ্গে সালোয়ার কামিজ পরে আপনার আপনার কোথায় উঠেছে, ওই যে মঞ্চের মধ্যে উঠেছে। আর আমেরিকান নারী যারা, তাদের পোশাক হয় প্যান্ট এমন করে স্যুট, তাদের পোশাক হয় আপনার স্কিন টাইট গেঞ্জি। কারণ আমেরিকার সভ্যতা হচ্ছে তাদের একদম নোংরা সভ্যতা। কিছুদিন আগে আমরা দেখছিলাম ওই যে আগুন দম দম করে জ্বলতেছিল, পৃথিবীর কোন শক্তি তাকে নিভাতে পারছিল না। আমার আল্লাহ বলে, দুনিয়ার মানুষ শুনে রেখে দিয়ে, দুনিয়াতে সাতটি সমুদ্র আমি আল্লাহ পাক তৈরি করেছি। আমি আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু সমুদ্র আমি আল্লাহ বানিয়েছি যার নিচে আমি আল্লাহ এমন কিছু জিনিস রেখেছি। দেখবেন এমন কিছু জোয়ার এবং ভাটা হয় যে আপনার নদ নদী এমন করে সমুদ্র গোলানে। আপনি কি বলতে পারবেন জোয়ার ভাটার আসল রহস্যটার মধ্যে কি লুকিয়ে আছে? পবিত্র কোরআন যার বর্ণনা দিয়েছে, পৃথিবীর জমিনে আমার আল্লাহ আপনার এই সমুদ্রের নিচে রেখেছে জাহান্নামী উনানকে। এই জাহান্নামী উনান যখন নিজের দিকে শ্বাস নেয়, সমস্ত পানিকে নিজের দিকে খিচে নিতে পারে। আর এ যখন নিজে একটা ধাক্কা মেরে দেয়, সঙ্গে সঙ্গে পানিকে উতাল পাতাল করে বিভিন্ন জায়গাতে পৌঁছে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে আল্লাহ বলে, এ বান্দা, দুনিয়ার কোনো পানি দিয়ে জাহান্নাম মেটানো যায় না। রাসূল বলেন, দুনিয়াতে যদি জাহান্নামের এক ডোল পরিমাণ আগুনকে ঢেলে দেওয়া হয়, সমগ্র পৃথিবীকে পুড়িয়ে দেবে। অতএব এই আগুন নিবানো ক্ষমতা কারো না।
সুবহানাল্লাহ।
তাহলে জাহান্নামের আগুন নিবানো যাবে? নিবানো যাবে না। আমেরিকার পোশাক হচ্ছে খুব খারাপ। আমার সমাজে পোশাক খারাপ এসেছে না আসেনি? আহ কি থেকে হয়েছে? কিছু সামাজিক বিষয় শুনুন। এক ঘটনাকে তো আমি দু ঘন্টা বুঝিয়ে দিতে পারি না, পারি না, আরাম করে পারি। একটা ঘটনা নেবো তো দুই ঘন্টা বুঝিয়ে দেবো, কিন্তু কিছু পাবেন না ওদেরকে, কিছু পাবেন না। এই ঘটনা শুনবেন, বাড়ি যাবেন। হ্যাঁ, আর আমার সমাজে এগুলো কেন? কার্টুন দেখে। কি দেখে? কার্টুনে পূজা দেয়, তাই না? দেয় না? আপনি কি দেখাতে পারবেন একজন সনাতন বাড়িতে একজন মৌলভী সাহেবের ওয়াজ চলছে জোরে জোরে? না, বাজাবেন? এমন করে আমার ঘর আমার সমাজে সিরিয়াল দেখে বুঝলেন সিরিয়ালের কাজা হবে না, না হবে? ভাত খাওয়া কাজা হবে, রোজার কাজা হবে, নামাজের কাজা হবে, স্বামীর খিদমতের কাজা হবে, কিন্তু সিরিয়ালের কাজা হবে না। সব কাজা করবে ও। হ্যাঁ? আর ওই সিরিয়াল দেখে দেখে বললেন সিরিয়ালে যেমন স্টাইল, ও বলে আমি এই স্টাইলটা নেব। সিরিয়ালে যেমন ওড়না দিয়েছে, ও বলে ওই রকমই স্টাইল করব। সিরিয়াল যেমন করে কাপড় পরা শিখিয়েছে, ও বলে আমি এমন করি কাপড় পরবো। সিরিয়াল যেভাবে আপনার কি ওই যে সালোয়ার কামিজ বানিয়েছে, এমনই করে নাকি এ সালোয়ার কামিজ বানাবে। সিরিয়াল যেভাবে চুল কেটেছে, এও নাকি ওইভাবে চুল কাটবে। মুসলমান শুনে রেখে দিন, নবীজি বলে শোনো, এমন একটা জামানা আসবে, আমি নবীজি বলে দিচ্ছি সমগ্র পৃথিবীকে অন্য জাতিরা অতএব ক্রস করার চেষ্টা করবে। ওই জামানাতে ইমানটা রাখা বড় কষ্ট হবে, ইমানটা রাখা এত কঠিন হবে, হাতে আগুনের আঙ্গুরা রাখতে পারবে, কিন্তু ইমান রাখাটা এর চেয়েও কষ্টদায়ক হবে। বর্তমান সময়ে আমরা যদি দেখতে যাই, ইমান রাখা আগুনের চেয়েও বড় কঠিন হয়েছে।
সুবহানাল্লাহ।
এ নারী, তোমাদের দুটি কথা বলে যাব, যেহেতু স্মরণে এসেছে তবে তোমাদেরকে সাবধান করিয়ে যায়। আল্লাহ নবী বলেছে, শোনো নারী, তুমি সর্বময় পর্দা করবে, আমি নবী যে পোশাক তোমাদেরকে দিয়ে গেলাম এমন পোশাক তোমরা পরিধান করবে। এ নারী, তোমার মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত ঢাকা থাকবে, এটাই হচ্ছে শরিয়ত। তোমার অঙ্গ প্রত্যঙ্গ কেউ দেখতে পাবে না, এটাই হচ্ছে শরিয়ত। এ নারী, তোমার অধিকার রাসূলুল্লাহ ফিরিয়ে দিয়েছে। মনে করো না যে তোমাকে রাসূল একদম পোশাকের মধ্যে প্রীতি করে ঘরের মধ্যে নিয়েছে, না, তোমাকে তোমার অধিকার কোন জ্যোতিষী বড় ঋষি, কোন জ্ঞানী গুণী বিজ্ঞানী ফিরাতে পারেনি। আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ দুনিয়ার জমিনে আসার পরে, ওগো নারী, তোমার অধিকারকে আমার নবী কত সুন্দর পাইয়ে দিল। আমার নবী বলল, শুনে রেখে দাও, আমার নবী বলল প্রতিটা সন্তানের জান্নাত হচ্ছে মায়ের কদমের নিচে।
সুবহানাল্লাহ।
প্রতিটা সন্তানের জান্নাত। হাদিসটার বর্ণনা হচ্ছে নাসাই, মিশকাত, এমন করে মাসনাদে আহমদের মধ্যে জাহিমা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা এভাবে বর্ণনা, আন জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আন জাইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাদতু আন আবজু ওয়া কাদ জিতু আস্তাশিরুকা ক্বালা মান লাম উম্মি, তিনি বললেন ক্বালা নাম, নবী বললেন ক্বালা আলজিমুহা ফাইন্নাল জান্নাতা ইনদা রিজলিহা। একজন সাহাবী এসে বলছে, নবী আমি যুদ্ধ করতে যাব। কোথা যাবে? যুদ্ধ করতে যাবে। তো নবীজি বলছে কেন? বলে আমি যুদ্ধ করে জান্নাত নেব। কি নেবে?
জান্নাত, জান্নাত।
যুদ্ধ করে জান্নাত নেবে। তো নবীকে বলছে আরাত্তু আন আবজু ওয়াকাদ জিতু আস্তাশিরুকা, ওগো নবী আমি যে ইরাদাটা করেছি এই ব্যাপারে আপনার মতামত কি একটু বলেন। তো কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানলাম উম্মি, নবী ওকে বলছে মানলাম উম্মি, তোমার মা কি বাড়িতে নাই? তো তিনি বলছেন ক্বালা নাম, হ্যাঁ আমার মা বাড়িতে আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি বলছেন আলজিমুহা, তোমার মা যদি তোমার বাড়িতে থাকে তাহলে কি করো, তোমার উপরে ফরজ করে নাও তার খিদমত করা।
সুবহানাল্লাহ।
এই জোরে বলবেন না কেন? নবী বলছেন ফাইন্নাল জান্নাতা ইনদা রিজলিহা, এই কারণেই যে তোমার জান্নাত আছে তোমার মায়ের কদমের নিকটে।
সুবহান। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, মাসলাকে আলা হযরত, ওলি আল্লাহ কা দামান, খাজা কা দামান।
তো নবীজি বললেন কদমের নিকটে, যদিও অন্য হাদিসে আছে তাহাতা রিজলি, মানে তোমার জান্নাত হচ্ছে মায়ের কদমের নিচে। জোরে বলেন। আবু দাউদের একখানা হাদিস বলি তাহলে মায়ের সম্পর্কে, তারপরে বুঝবেন। ওই যে নারীর কথা বলছিলাম, পোশাক, আমি বলবো না, বুঝলেন? এখন কিসের জন্য মসজিদকে মসজিদকে তো কবরস্থানের জন্য সভাপতি মহাশয় আদায় করতে হবে নাকি? দান করতে করতে হবে নাকি? কালেকশন করতে হবে?
আরে আল্লাহ, এ দেখেন সভাপতি মহাশয় বলে আমি পাঁচশো টাকা দিলাম কোথাকার জন্য? গোরস্থানের জন্য। সভাপতি মহাশয়ের দামকে আপনি কবুল করুন, কালেকশনও তো চাইবো না, যদি মনে করেন দেব দিতে পারেন, দোয়া করে যাবো ইনশাল্লাহ। মুসাফির হালাতে রয়েছি, দোয়া করে যাবো, আল্লাহর দরবারে কবুল হবে। কারণ দুনিয়াতে অনেক টাকা পয়সা ব্যয় করেছি, এগুলো সব জমা থাকবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
এ দুনিয়ার মুমিন মুসলমান, নবীজি বসে আছে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা। আল্লাহর নবী বলছে ওরা ধ্বংস হয়ে যাক যারা নিজের মা বাবাকে গালি দিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে সঙ্গে সঙ্গে আপনার একজন ব্যক্তি দাঁড়িয়ে গেল। নবীরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও কে যে নিজের মা বাবাকে গালি দেয়? এটা তো হতে পারে না। বলেন কেউ বাবা মা বাবাকে গালি দেয়? আছে? আছে? ছি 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 ছি। হ্যাঁ, এই কারণে বলে গরিবের টাকা হলে বাপকে বলে শালা। হ্যাঁ, যে গরিবের টাকা হলে বাপকে বলে শালা। হ্যাঁ, আর আল্লাহ বলছে তুই তুই একবার। হ্যাঁ, মনে রাখবে রাসূলুল্লাহর সাহাবী বলছে এই জায়গায়, ওগো নবীজি, মা বাবাকে কি কেউ গালি দেয়? সাহাবী তাজ্জুব হয়ে বলছে, মা বাবাকে কি কেউ কেউ গালি দেয়? নবী বললেন হ্যাঁ। সাহাবী বলছে না ইয়া রাসূলুল্লাহ, এটা হতে পারে না। সাহাবীদের কি জীবন দেখে, বিশ্বাসই করছে না মা বাবাকে গালি দেওয়া। আল্লাহর নবী বললেন, সাহাবী, যদি মা বাবাকেও গালি কেউ যদি তুমি না দেয় মনে করো, যদি অন্যের মাকে বা অন্যের বাবাকে কেউ যদি অন্য কেউ গালি দেয়, যেমন আপনি আমার মা বাবাকে বা আপনার মা বাবাকে আমি গালি দিলাম, আল্লাহর নবী বললেন ওর মা বাবাকে গালি দিল না, ও যেন নিজের মা বাবাকে গালি দিল।
বেশক বেশক
তা আমরা অন্যের মাকে গালি দেয় না? আই দেয় না? আল্লাহর নবী আবু দাউদে বলছে, যে অন্যের মাকে গালি দিল ও নিজের মাকে গালি দিল, যে অন্যের বাবাকে গালি দিল ও নিজের বাবাকে গালি দিল, এমন মানুষ বেঁচে থেকে কোনো লাভ আছে? তাহলে এগুলো আমাদেরকে জানা দরকার আছে না নাই? হ্যাঁ, দরকার আছে। এখন এগুলো বলছে, অনেকে রেগে যাচ্ছে, বুঝতে পারছি আমি যে মৌলবিটার কাজ পাইনি কি বলে। সেদিন একটা জলসাতে ছিলাম, তো জলসাতে বললেন সুদের বিষয় একটু ধরে বলেছিলাম, তো নেমে গেলাম যখন পাশে একজন গিয়ে বলছে তাহলে বাসটা আমাকেই দিলেন। তাই বললাম বাসটা আপনাকে দিলাম মানে? তাহলে ও কিন্তু সোনার ব্যবসা করে, আমি তো জানি না, আমি কি জেনে বসে আছি? হ্যাঁ, এমন হয়তো অনেকেই ভাবছে যে মৌলবিটা কাজ পায় না, দেখ এই মা বাবা মা বাবা। হ্যাঁ, পৃথিবীতে পিতা মাতা ছাড়া কেউ আল্লাহর জান্নাতে যেতে পারবে?
নামাজ জান্নাতে নিয়ে যেতে পারবে না, রোজা পারবে না, হজ পারবে না, যাকাত পারবে না, কিন্তু রাসূলুল্লাহ বলছেন শোনো, তোমার মা যদি তোমার জন্য আল্লাহর রাহে একটু দোয়া করে দেয়, আল্লাহ তোমাকে জান্নাত দেবে।
সুবহানাল্লাহ।
বলে হাদিস আপনার না রাসূলের? রাসূলুল্লাহর হাদিস শরীফ বর্ণনা হয়েছে, বুখারী শরীফের শেষ খণ্ডে হাদিসটি বর্ণনা হচ্ছে। একজন ব্যক্তি নামাজ পড়ছে, তাহাজ্জুদের নামাজ। কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। মা জননী ডাক দেয়, মায়ের ডাক কানে আসছে, তিনি ভাবছেন আল্লাহ আমি তো নামাজে দাঁড়িয়েছি, আমার মা আমাকে ডেকেছে গো আল্লাহ, আমি এখন কি করব? মা আবার ডাক দেয়, এ জুরাইজ, এনার নাম ছিল জুরাইজ, জুরাইজ সাড়া দিতে পারে না। মা আবার ডাক দেয়, জুরাইজ, জুরাইজ সাড়া দিতে পারে না। জুরাইজ যখন সাড়া দিল না, কারণ জুরাইজ নামাজের মধ্যে ছিল, জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি নামাজ পড়ছিলেন, আর মা এইদিকে সাড়া দেয়। মা আল্লাহর কাছে হাত তুলে বলল, আল্লাহ, দুনিয়ার জমিনে আমার ছেলে জুরিয়ার জুরাইজকে তিনবার ডাকলাম আল্লাহ, আমার ছেলে যেহেতু সাড়া দিল না, আল্লাহ আমার ছেলে জুরাইজ যতদিন অপমান না হবে, আল্লাহ জুরাইজের তুমি মৃত্যু দিও না। আমার আল্লাহর দরবারে কারেন্টের মতো দোয়া কবুল হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আমার মতো মৌলানা নিয়ে এসেছেন, দোয়া করবো জানি না কবুল হবে কিনা, আর একটা মৌলানা নিয়েছেন জানি না কবুল হবে কিনা, আরো আপনারা অনেক মৌলানা এনে দোয়া করে নেন, জানি না কবুল হবে কিনা, ইমাম সাহেব দোয়া করে জানি না কবুল হবে কিনা। তবে খোদার কসমে পৃথিবীর ছেলেরা, তোমার মা যদি তোমার জন্য দোয়া করে দেয়, আল্লাহর নবী গ্যারান্টি দিয়েছেন ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। নবী বলেছে তোমার বাবা যদি দোয়া করে দেয়, গ্যারান্টি দিলেন নবীজি যে তোমার বাবার দোয়া অবশ্যই আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কিন্তু আমরা দেখা যায় জান্নাত আমাদের বাড়িতে, আর জান্নাত খুঁজতে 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 দুনিয়াকে হয়রান করে ফেললাম, পেরেশান হয়ে গেলাম। কারণ বলেছিল না, আমার একটা বগলে কাঁচি রেখে বর্ধমান থেকে ঘুরেছে, আমাদের মুর্শিদাবাদে একটা কথা বলে, হ্যাঁ মানে কাঁচিটাকে ধরে আসে এভাবে ধান কাটতে গিয়ে বললেন, হ্যাঁ কাচিয়া, কাচিয়া যাকে বলছে, মানে যা দিয়ে ধান কাটা হয়, ও কাচিয়া এভাবে ধরেছে, কাচিয়া ধরে ও ধান কাটতে গিয়ে ভুয়ে বুঝলেন, ধান খুঁজে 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 কাচিয়া পাচ্ছে না, কি দিয়ে কাটবে? শেষে ঘুরে আসলো, ঘরে খুঁজলো নাই, বলে তাহলে বাড়িতে ফেলে রেখেছি, চ মুর্শিদাবাদ যাই। ওখান থেকে মুর্শিদাবাদ আছে, মুর্শিদাবাদ এসে স্ত্রীকে জিজ্ঞাসা করে, এই আমি যে গেলাম কোথায় বর্ধমান কাজে, তো কাচিয়াটা দিসনি তুই? তোর স্ত্রী বলে কই কাচিয়া তো তোমার বগলে আছে। তো দেখে দেখ কাচিয়া বগলে আছে, তো বগলে কাচিয়া রেখে গোটা দুনিয়া খুঁজলে পাবে? জান্নাত বাড়িতে আছে, অন্য জায়গায় খুঁজে পাওয়া যাবে। নবী বললেন শোনো, তোমরা মা বাবার খিদমত করো, জান্নাত পাবে। এ জুরাইজ ছিল মস্ত বড় আল্লাহর ওলি, জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি জন্য বদদোয়া হয়েছিল, আমার আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। একদিন দুই দিন তিন দিন চার দিন চলে যায়, এক মাস দুই মাস তিন মাস চার মাস চলে যায়। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির চতুর্দিকে নাম গান, মানুষ ভয় করলে তার কাছে আসে, বাচ্চাকে ফুঁক দিয়ে দেয়, চুপে যায়, দোয়া করে কবুল হয়ে যায়। এমন করে যে যে কাজের জন্য আসে জুরাইজের কাছে, সেই কাজ যেন অতি তাড়াতাড়ি কবুল ও মঞ্জুর হয়ে যায়। আল্লাহর ওলি জুরাইজ পৃথিবীর জমিনে এত সুনাম কামিয়েছে, কিন্তু আমার আল্লাহ পাকের দরবারে তার মা একটা বদদোয়া করে দিয়েছিল, ওই বদদোয়া কিন্তু কবুল হয়ে আছে। বললেন একদিন জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে তিনি ইবাদত নিয়ে মাশগুল আছেন। ইতিমধ্যে আপনার একজন পরমা সুন্দরী মহিলা অশ্লীল পোশাক পরিধান করে জুরাইজের ঘরের মধ্যে ঢুকে গেল। জুরাইজের সম্মুখে বসলো, প্রেম বিনিময় করলো, বারবার তাকে আকৃষ্ট করার চেষ্টা করলো। জুরাইজ বলে, শয়তান মহিলা, তুই আমার ঘর থেকে বেরিয়ে যা, কারণ আমি তোর দিকে তাকাতে পারবো না। আমি জুরাইজ, আমার জীবনের আমাল নষ্ট হয়ে যাবে, আমার জীবনের আমাল বাদ হয়ে যাবে। এ শয়তান মহিলা, আমার ঘর থেকে তুই বেরিয়ে যা। ওই মহিলাটা বারবার তাকে আপনার চাইলো, কিন্তু আল্লাহর ওলি জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি নিজেকে কন্ট্রোল করলেন, আল্লাহর কাছে পানাহা চাইলেন, আমার আল্লাহ তাকে পানাহা দান করলো। এ দুনিয়ার মুমিন মুসলমান, এই মহিলাটা তো ঘর থেকে বেরিয়ে গেল। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির বাড়ির সম্মুখে, গেটের সম্মুখে একটা পুরো ঘর, এই ঘরে একটা গোলাম বসবাস করত। এই মহিলাটা ওই ঘরে প্রবেশ করলো, আপনার ওই গোলামের সঙ্গে জেনা করে ফেললো, জেনা করে ফেললো, আপনার বেরিয়ে গেল, পেটে বাচ্চা এসে গেল। এক দুই তিন চার করতে করতে আস্তে আস্তে আগেকার জামানাতে আপনার মানুষ যে এগুলোকে নষ্ট করে দেবে এমন কোন প্রক্রিয়া বিজ্ঞানের ছিল না। আপনার কি হলো, আস্তে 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 মানুষ জানাজানি হতে লাগলো। মহিলাকে দেখে জিজ্ঞাসা করলো, এ মহিলা, কি ব্যাপার, দুনিয়াতে তোর বিবাহ হলো না, অথচ তোর পেটে বাচ্চা কেমন করে আসলো? সুবহানাল্লাহ, কি নাম? সুবহানাল্লাহ। দেখেন ওমর আলী পাঁচশো টাকা দান করেছে আল্লাহ, ওমর আলীর দানকে কবুল ও মঞ্জুর করুন। আর একজন একশো টাকা দান করেছে আল্লাহ, এই দানকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করুন। যা যাই যে নিয়াত করে দান করেছে উদ্দেশ্যকে আল্লাহ আপনি পূর্ণ করুন। আত্মীয় স্বজন যারা অন্ধকার করে তাদের কবরগুলোকে কুশাদা মনোয়ার করে জান্নাতের টুকরা বানিয়ে দিন। সকলে বলুন, এই জোরে বলেন আল্লাহুম্মা আমিন বলেন না গো। এই দেখেন আর একজন নারায়ে তাকবীর, বাবা মায়ের জন্য। আচ্ছা আচ্ছা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই নারায়ে তাকবীরের ধ্বনি যদি এমন হয় কি করে হবে? হ্যাঁ, এমনিতে আমি বলতে কষ্ট পাচ্ছি, বললাম না গাড়ি থেকে নেমে বসতে পাইনি, আবার আপনাদের এখানে চড়েছি, আবার যাবো যেতে যেতে মুর্শিদাবাদ পৌঁছাতে সকাল। আমি বর্ধমান থেকে সকালেই পৌঁছালাম বাড়ি, একটা সময় ছেড়েছি, আবার এখান থেকে যাবো বাড়ি পৌঁছাবো, এখান থেকে চলে যাবো আগামীকাল পাহাড়পুর মাদ্রাসা, ওখানেও দাওয়া বলে আদায়। তো যাই হোক, এদিকে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ছোট্ট ছেলে আল্লাহ কোলে চড়েছে, পাঁচশো টাকা দিয়েছে। ছেলেটির ব্রেনকে বাড়িয়ে দিন, ব্রেনকে প্রখার করুন, সুশিক্ষায় শিক্ষিত করুন, জিন শয়তানের নজর থেকে হেফাজত করুন। আর একজন বাবা মায়ের জন্য পাঁচশো টাকা দিয়েছে, এ দান আল্লাহ আপনি কবুল করুন, বাবা মার কবরকে আল্লাহ রিয়াজুল জান্নাত বানিয়ে দিন। আর একজন পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ এ দানকে আপনি কবুল মঞ্জুর করে নিন, আশা আকাঙ্ক্ষা পূর্ণ করুন, দুনিয়াবি মুসিবত থেকে হেফাজত করুন, দুনিয়াবি বালা দুনিয়ায় দাফন করে দিন, আসমানি বালাকে ওগো আমার আল্লাহ আসমানে উঠিয়ে নিন। এই দেখেন আর একজন চাচা এখানে এসে পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ চাচার হায়াতকে দারাজ করুন, অসুখ বিসুখ থেকে হেফাজত করুন, মুসিবত থেকে হেফাজত করুন। এমন করে দুনিয়ার জমিন আল্লাহ ইসলামের ইচ্ছা তাহলে শান্তিময় জীবন যাপন করুন। আচ্ছা, নামগুলো নামগুলো বলেও দান দেওয়া যায় আছে, আপনার নামগুলো বলে যাবেন, ইনশাআল্লাহ দোয়া করবো। তবে আদায়ের সময় নষ্ট করবো না, আমি ওয়াজ করতে ভালোবাসি, আদায়ের চেয়ে দেখেন। হ্যাঁ, কি নাম? দৌলত হোসেন, নারাই তাকবীর। হাই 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 হাই, এই যে মেয়ে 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 করবো আমরা, তাহলে তো সিংহের জাতকে পিটবে না। হ্যাঁ, দৌলত হোসেন পাঁচশো টাকার কথা জিন্দাবাদ বলেন, আরো জোরে বলে। এই সিংহের যারা খুঁজবেন, এক বাঘ বুঝবেন হোম করে ধরে ছাগল, তো ছাগল ধরতে গিয়ে দেখছে একটা বাঘের কান ধরে টেনে নিয়ে গিয়ে আপনার দেখা যাচ্ছে জঙ্গলে, জঙ্গলে গিয়ে খেতে গিয়ে গিয়ে কি ব্যাপার রে, তোকে তো আমি ছাগলের দল থেকে ধরলাম, বাঘ কি করে হলো? তাহলে আমি বাঘ, ছাগলের দলে থাকি, ছাগলের দুধ খেয়ে মানুষ হয়েছি। এর এত রাগ উঠে বলছে, শোন, তো যদিও ছাগলের দুধ পান করে মানুষ হয়েছিস, কিন্তু জাতিতে বাঘ, বাঘের যে একটা হুম বলে শব্দ আছে, ওটাও হারিয়ে ফেলেছিস। হ্যাঁ, আমরা জাতিতে হচ্ছি মুসলিম। এই মুসলিমের নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ ধ্বনিতে বাইতুল আকসাকে ছেড়ে দিয়ে সকলে এক সময় পালিয়ে গিয়েছিল। জোরে বলুন তো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলবেন, কারণ নারায়ে তাকবীর মানে আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম।